রাজভবনে ঢুকতে দেওয়া হলো না পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। কেন তিনি রাজভবনে যাচ্ছিলেন? তিনি ভোট পরবর্তী হিংসা, অর্থাৎ 2024 সালের লোকসভা ভোটের ফলাফলের পর বা ভোট চলাকালীন যে সমস্ত মানুষ তৃণমূলের হামলার শিকার হয়েছেন বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর, সেই হামলার যারা শিকার হয়েছেন, যারা ভুক্তভোগী, সেই রকম 200 জন আক্রান্তকে নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করতে যেতে চেয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস তাকে দেখা করার সময় দিয়েছেন। বিকেল 4টের কাছাকাছি সময়ে তাকে দেখা করার সময় দিয়েছেন বলে জানা যায়। কিন্তু শুভেন্দু অধিকারী আক্রান্ত 200 জনকে নিয়ে যখন রাজ্যপালের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, পুলিশ তাকে আটকে দেয়। 144 ধারা জারি আছে, সেই কারণ দেখিয়ে শুভেন্দু অধিকারীকে রাজভবনে ঢুকতে দেওয়া হয়নি। শুভেন্দু অধিকারী বিভিন্ন অভিযোগ করেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে স্বৈরাচারী শাসকের সঙ্গে তুলনা করেছেন। তিনি এর বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু শুভেন্দু অধিকারী ভোট পরবর্তী হিংসার শিকার যারা, আক্রান্ত যারা বলে অভিযোগ করছেন শুভেন্দুবাবু, তাদেরকে নিয়ে তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করতে যেতে পারলেন না। পুলিশ তাকে আটকে দিলেন রাজভবনের গেটের সামনে। এখন প্রশ্ন হলো যে ভোট পরবর্তী হিংসা, এই যে কথাটি শুভেন্দুবাবু বলছেন, বলে সেখানে তাকে ঢুকতে দেওয়া হলো না। আচ্ছা, যদি তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করতেন, 200 জনকে নিয়ে যেতেন, তারা তাদের কথা বলতেন, রাজ্যপাল শুনতেন, শুভেন্দুবাবু চলে যেতেন। কিন্তু এই যে যেতে দেওয়া হলো না, প্রায় ঘন্টাখানেক গেটের বাইরে থাকলেন, সমস্ত মিডিয়া সেটাকে কভার করলো। এতে কি হলো, সারা রাজ্যব্যাপী ঘটনাটি আরও ব্যাপকভাবে ছড়িয়ে গেল। এটা কি সরকারের পক্ষে ভালো হলো না সরকারের ইমেজের ক্ষতি হলো? আমি জানি না, দর্শক বন্ধু আপনারা বলবেন। যদি শুভেন্দু অধিকারীকে যেতে দেয়া হতো, 200 জন আক্রান্ত বলে যেটা তিনি জানাচ্ছেন, তাদেরকে নিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলতে দেওয়া হতো, সেটা কি ঠিক হতো? নাকি যেতে দেয়া হলো না, এর ফলে সরকারের ইমেজ বাড়লো না কমলো? আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকে একটা আবেদন অবশ্যই আমি বা আমরা করব যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে পশ্চিমবঙ্গের মানুষ অনেকে অনেক সমালোচনা করলেও একটা অংশ, বেশিরভাগ অংশের মানুষ আপনাকে নয়নের মণির মতো ভালোবাসেন। তারা আপনাকে রাজনীতির আরও উচ্চ জায়গায় দেখতে চায়, তারা আপনাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জায়গায় দেখতে চায়।
তা এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠছে, সেটা যে কোনো দলের উপর হতে পারে। দয়া করে আপনি আপনার প্রশাসনকে নির্দেশ দিয়ে বলে এই হিংসা বন্ধ করার ব্যবস্থা করুন। অভিষেকবাবু, আপনি দলের সেনাপতি, আপনি দলের নেতা, তৃণমূল কর্মী সমর্থকদের কাছে আপনি নয়নের মণি, আপনি তাদের বার্তা দিন। কারণ 29টি আসন পেয়েছেন তৃণমূল কংগ্রেস পেয়েছে 42টা আসনের মধ্যে। তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব অনেক বেশি, আরও নম্র হতে হবে, আরও বিনয়ী হতে হবে, যাতে মানুষ আরও বেশি করে তৃণমূলকে সমর্থন করে। মমতা ব্যানার্জি, আপনি মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের অভিভাবক, আপনার দায়িত্ব ভোট পরবর্তী হিংসায় যারা ঘর ছাড়া বলে অভিযোগ করছেন শুভেন্দুবাবু, তারা জানে নিশ্চিন্তে ঘরে থাকতে পারে তার ব্যবস্থা করা। হয়তো অনেক বছর পরে যেদিন তৃণমূল থাকবে না, অন্য কোনো দল থাকবে, তারাও যদি একই কাণ্ড করে, তাহলে এইভাবেই কি রাজ্য একটার পর একটা হিংসার সাক্ষী হয়ে থাকবে? আজকে ভোট হওয়ার পরে কর্মীদের একটা আবেগ থাকে, তারা হয়তো কোনো লোকালি একটা গণ্ডগোলে জড়িয়ে পড়তে পারে, তারা হিংসার ঘটনায় হয়তো জড়িয়ে যেতে পারে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের অভিভাবক, আপনার উচিত সেই সমস্ত হিংসাকে কড়াভাবে দমন করা। অভিষেকবাবু, আপনি রাজ্যের ক্ষমতাসীন দলের সেনাপতি, তৃণমূল কংগ্রেসের, আপনাকে মানুষ নয়নের মণির মতো ভালোবাসে তৃণমূল কর্মীরা। বিরোধী দলের যারা হিংসার অভিযোগ করছেন, এই হিংসা থামানোর দায় দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রীকে যেমন নিতে হবে, আপনাকেও নিতে হবে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা হিংসা দেখতে চাই না, আমরা দেখতে চাই ভোট দেবে মানুষ নির্বিঘ্নে, বিরোধী দল যারা ক্ষমতায় আসবে, সরকার দল, সবাই যে যার মতো স্বাধীনভাবে মত প্রকাশ করবে, স্বাধীনভাবে জীবনযাপন করবে। কোনো ধর্মীয় মানুষের ধর্মের উপরে নয়, কোনো রাজনীতির কর্মীর উপরে নয়, কোনো হিংসা পশ্চিমবঙ্গে হবে না, এটাই আমরা কামনা করি। এবং এর জন্য দায়িত্ব যারা ক্ষমতায় থাকবেন তাদের। ভালো থাকবেন বন্ধুরা, আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন এবং প্লিজ আমার Mukul Sir YouTube চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।